শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। মাম্পিস কিচেন ডেইলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। দেখতেই পাচ্ছ পুচকুসোনার ঘাম মুছছি, মাথাটা ভীষণই ঘেমেছে, মানে জ্যামে আটকে পড়েছি। যেহেতু আজকে পুচকুসোনাকে 5 দিন পর বলেছিল চেক আপে নিয়ে যেতে, ওই কারণে নিয়ে যাচ্ছিলাম। দাঁড়াও তোমাদের বাইরে জ্যামগুলো দেখাচ্ছি, দেখো বন্ধুরা। মানে আজকে শনিবার তো এখানে হাটবার, ওই কারণে ভীষণ জ্যাম হয়েছে আজকে। ব্যাস জ্যামটা ফাঁকাও যেই হয়েছে, পুচকুসোনার আনন্দ দেখে কে দেখো। আর এই যে ডাক্তারখানায় পৌঁছে গেছি, বাইরেও সব লোকজন আছে, ওই কারণে ভেতর দিকে এসে বসেছি। যেহেতু পুচকুসোনাকে একটু পরে খাওয়াবো, আমি ভিডিও করছি, উনি এদিকে তাকিয়ে আছেন। আর এই যে আমি যেই জায়গাতে বসে আছি তার চারিদিকে এইভাবে তোমার ইয়ে, এদিকে সব মানে কি বলবো নানা রকম জায়গায় বসেন তো উনি, সেখানকারই সব জায়গার নাম ঠিকানা দেওয়া। আর এই যে ওইদিকে ওনার চেম্বার।
বন্ধুরা আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পুরো ঘেমে আমি একাকার অবস্থা হয়ে গেছে। শুনছি কালকে ঝড় হবে, এই কারণে গাছে মানে যত পাকা আম আছে আর আমাদের সাইডে যত আমগুলো আছে সব পারছি আমি এখন। আমি পারছি ঠিক, মানে হাজব্যান্ড পেরে দিচ্ছে। ও হাঁপিয়ে গেছি আমি আম পাড়তে পারতে। যেহেতু অনেকটাই উঁচু তো তোমরা দেখেছো সব ডালগুলো হাজব্যান্ড একটা লগা দিয়ে টেনে আনছে আর একটা লগা দিয়ে পারছে। দাঁড়াও আমগুলো তোমাদের দেখাই। এই দেখো এতগুলো আম পেরেছি আমরা। আমগুলো শুধু সাইজ দেখো বন্ধুরা, আর কালার দেখো। হবে না? ও এর এই যে আমাদের তোমার আজকে হালকা একটু এদিকে হাওয়া দিয়েছে, ঝোড়ো হাওয়া। এই বাঁশটা হয়তো আগে মানে নষ্ট হয়ে গেছিলো, এই যে ভেঙে পড়ে গেছে পুরো, দড়িগুলো পুরো এখানে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা আমাদের সেই তোমার আগের বছরের সর্ষে পাতা গাছ থেকে আবার এ দেখো সব সর্ষে গাছ বেরোচ্ছে। আর এই দেখো বন্ধুরা সব কাঁকরোল ফুল। আমি ওপর থেকে যেহেতু ছাদ থেকে ভিডিও করছি এগুলো।
ঠিক আছে বন্ধুরা, আমি এখন নিচে যাব, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। যেহেতু নিচে গিয়ে এখন রান্নাবান্না করবো, পুচকু সোনাকে খাওয়াবো। অনেক তাড়াতাড়ি তোমার চলে এসেছি। আর একটু ভুঁড়ো তুলতে গিয়েছিলাম, অনেক দিন তোলা হয় না ভুঁড়োগুলো। ভীষণ গরম এখন, গিয়ে আগে আমাকে নাইটিটা চেঞ্জ করতে হবে, যেহেতু মানে আর থাকা যাচ্ছে না, এত গরম বন্ধুরা, পুরো ঘেমে আমি একাকার অবস্থা। আর কালকে যেহেতু একটা অনুষ্ঠানে যাব, তোমাদের অবশ্যই সেটা আমি দেখাবো আমি কারদের অনুষ্ঠানে যাচ্ছি, মানে আমার লাইফে ফার্স্ট। এই আমি তাহলে নিচে গেলাম, আর নাই তো। বিকালবেলা না বন্ধুরা ছাদে আসতে ভীষণই ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কাদের কাদের ছাদে আসতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। অবস্থা আমার ভীষণই খারাপ, আমি এখন নিচে যাই, পরে তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ গো,
তোমাদের তো তখন আমি কাঁকরোল ফুল দেখালাম, আর এই দেখো গাছের কাঁকরোল আমাদের, এটা এখনও বড় হয়নি, বড় হতো, এটা বড় হয়েছে। কি দাম বলো তো বন্ধুরা এখন কাঁকরোলের। তোমরা কে কে কাঁকরোল খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আমাদের বাড়ির সবাই কাঁকরোল খেতে ভালোবাসে। আর কাঁকরোলের না ভীষণ পরিমাণে রক্ত, এই কারণে বিশেষ করে আমি মা সর্বদাই তোমার কাঁকরোলটা খাই এই সিজনে। আর এই আমটা দেখো বন্ধুরা, কালারটা শুধু দেখো আমটার, দেখো কি হয়েছে আমটার অবস্থা।
আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ নাইটি, ওড়না, দুখানা নাইটি। তোমার একটা মানে বুড়ো তুলতে তোমার গেছিলাম পরে, আর তোমার একটা দেখলে তো আম পাড়ার সময় পরেছিলাম এসে চেঞ্জ করে, ব্যাস দুটোই ধুয়ে দিয়েছে। এখন আবার অন্য নাইটি পরে নিয়েছি আমি। আর তোমাদের আমগুলোকে দেখায় শুধু সাইজ
বন্ধুরা, আমটার শুধু সাইজ দেখো, প্রায় আমরা মেপে দেখলাম এটার ওয়েট তোমার 550 গ্রাম। যেহেতু তোমার বাড়িতে মাপার যন্ত্র আছে, সবসময় বেশিরভাগ জিনিসই মেপে দেখি, তাই আমার ইচ্ছা হলো যে আমটাকে মেপে দেখি তো আমটার ওয়েট কত হয়। দেখছি পুরো 550। আর এই যে এখানে বালতি ভরে রেখেছি, তোমার আর একটা ডেস্কি ভরে রেখে দিয়েছি জল। ঝড় আসার আগে তোমার প্রস্তুতি নেওয়া আমাদের শুরু হয়ে গেছে, যেহেতু জানি না কি হবে না হবে, ওই কারণে আগে থেকে খাবার জলগুলো অন্তত ভরে রেখে দিয়েছি।
এই যে বন্ধুরা, তোমাদের তখন তো বললাম যে আরেকটা নাইটিও তখন চেঞ্জ করে নিয়েছে, এই যে আরেকখানা নাইটি পরে নিয়েছি। মানে এত গরম পড়ছে কি বলবো বন্ধুরা, রান্নাঘরে কাজকর্ম করার পর সেই নাইটি পরে আর ঘরে থাকা যাচ্ছে না, এত বাজে তোমার মানে ভিজে একা কাজে, অন্য নাইটি না পরে যে ওই নাইটি পরে কাজ করবো অন্য কাজ একদমই হবে না। আর তারপরে পুচকুসোনাকে তো দুধ খাওয়াতে হয়, এবার ফ্রেশ জিনিস না পরে আসলে না খুবই সমস্যা হয়ে যায়। আর ওরও তখন গায়ে তোমার ঘামের গন্ধ হয়ে যাবে, ওই কারণে সবসময় তোমার যখনই ভিজে যাক, আর নিজের শরীরের জন্য সেটা ভালো না যে ওরকম ঘামযুক্ত কাপড় পরে থাকবে। আর নিজেরই না কেমন একটা গা তোমার কি বলবো কেমন একটা হয় যে ওরকম ঘামযুক্ত কাপড় পরে থাকবো। চেঞ্জ করে নিচ্ছি। আর স্তুতি সোনা এমন মানে কি বলবো বন্ধুরা, সেই প্রায় আজকে তো অনেক ভোরবেলা উঠে পড়েছিল, তোমার কথা বাজে তখন প্রায় 5:30 মনে হয় বাজে, 5:30 5:45 5:45 বাজে তখন উঠেছে বন্ধুরা। আর দুপুরেও তেমন ঘুম হয়নি, যেহেতু পুচকুসোনাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। আর বন্ধুরা তোমার স্তুতি সোনাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম আমরা, তো ডাক্তার তোমার 1 মাসের ওষুধ দিয়েছে, ওকে এখন কন্টিনিউ বলে 1 মাসের ওষুধ খাওয়া, তারপর আবার চেক আপ যাবে, চেক আপে নিয়ে আসবো আবার। আর তোমার ভ্যাকসিন আছে, দেখি তোমার হয়তো সামনের সপ্তাহের দিকে ভ্যাকসিনটা আবার দিয়ে নেবো আর একটা, যেহেতু হেলথের ভ্যাকসিন এখনও অনেক দেরি আছে। আর পুচকুসোনা আজকে মানে বিশ্বাস করবে না বন্ধুরা, প্রায় 7 থেকে 8 ঘন্টা হয়ে গেল ঘুমাচ্ছে, মানে এত ভোরবেলা উঠেছে, তারপর সারাদিন মানে ঘুমানো হয়নি, গাড়ি জার্কিং করেছে, ছোটো মানুষ তো শরীরে ভীষণ ক্লান্তি হয়ে গেছে, ওই কারণে এখন কন্টিনিউ ঘুমাচ্ছে। ওই কারণে তোমাদের এখন আমি আর পুচকুসোনাকে দেখাতে পারবো না, যেহেতু ওর মানে ঘুম থেকে এখন তোলা মানে ও শরীরের মধ্যে একটা অসুস্থ, আর বাচ্চারা ঘুমালে বাচ্চাদের ঘুম থেকে তুলতে হয় না, সেটা মানে মারা সবাই সেই কথাটাই বলে যে বাচ্চাকে কখনো ঘুম থেকে তুলবে না, ঘুমের অবস্থায় তুমি এদিক ওদিক নিয়ে যাও তাও ভালো, কিন্তু ঘুম থেকে জাগিও না, এতে বাচ্চা শরীরের অনেক ক্ষতি হয়। আর বন্ধুরা তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি আমি আজকে শেয়ার করেছি, অবশ্যই তোমরা আমার শর্টে গিয়ে দেখতেই পাবে। তোমার কারি পাতা আর কাসুরি মেথি দিয়ে তোমার আমি এঁচোড় রান্না করেছিলাম কালকে, মানে আমার লাইফে ফার্স্ট আমি এঁচোড় রান্না করেছি।
দারুণ টেস্ট,
মা তার রিভিউ দেবে, দাঁড়াও দেখাচ্ছি আমি তোমাদের। তোমার কি বক্তব্য আছে?
দারুণ দারুণ হয়েছে কিন্তু। তোমরা দেখো, খুব সহজ সহজ রেসিপি, কিন্তু দারুণ হয়েছে। তোমরা একবার ট্রাই করো আর আমাদেরকে বলো যে সত্যি রেসিপিটা দারুণ হয়েছে। তোমরা হয়তো বারবার ভাবছো যে এই একদিন বাদে বাদেই এরা খালি রেসিপি ছাড়ছে, এঁচোড়ের রেসিপি, কিন্তু এখনই তো এঁচোড়ের সময় বলো, আর দুদিন বাদে আর তো আমরা গাছের এঁচোড় পাবো না, কেনা এঁচোড়। কিন্তু আমাদের গাছের এঁচোড় এত ভালো, যার জন্য আমরা একদিন বাদে বাদেই প্রায় এঁচোড়ের রেসিপি দিচ্ছি। তোমরা আমাদের রেসিপিগুলো একটু দেখো, তোমাদের সত্যি ভালো লাগবে। আমিও কয়েকদিন আগে ছেড়েছি কয়েকটা ভীষণ ভালো রেসিপিগুলো, তোমরা একবার ট্রাই করো আর জানিও কেমন লেগেছে করে খেয়ে।
আর সত্যি কথা বলতে বন্ধুরা, এঁচোড় তো আমরা সব মানে সাধারণত তোমার এই চিংড়ি এঁচোড় না নর্মাল এঁচোড়, কিন্তু এইসব এঁচোড়ের রেসিপিগুলো সেই আলাদাই। তোমরা অবশ্যই একটিবার ট্রাই করো, তারপর তোমরা কমেন্টে জানিও তোমাদের খেয়ে কেমন লাগলো বন্ধুরা। আর স্তুতি সোনা আমার গলা পেয়ে এখন নড়াচড়া করছে আস্তে আস্তে, হয়তো উঠবে একটু পরেই। আর তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই আমার ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর তোমরা সারাক্ষণ আমার পাশে আছো, আমাকে তোমরা সাহায্য করছো, তাই আমরা তোমাদের সকলকে মানে আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমাদের সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। তোমরা আমার পাশে থেকে আমাকে শক্তি যোগাচ্ছ, তোমাদের সাথে প্রত্যেক দিন কথা বলার জন্য আরও উৎসাহ দিচ্ছ। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে এবং কমেন্টে আমাকে বন্ধুরা জানিও তোমরা যে আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো। অবশ্যই বন্ধুরা তোমাদের কমেন্টের আশায় থাকি প্রত্যেক দিন, হয়তো তোমরা কেউ কমেন্ট করো না, হয়তো তোমাদের ভালো লাগে না। অবশ্যই বন্ধুরা ভালো না লাগলেও একটু কমেন্ট করো, তবুও মনটার মধ্যে আলাদা একটা শান্তি আসে যে কেউ তো কমেন্ট করেছে। বলো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করো বন্ধুরা। আর নাকে হয়তো এখনও তোমার হালকা মানে সর্দি হয়তো আছে, এখন একটু হালকা সমস্যা আছে, হয়তো দুদিন পর ঠিক হয়ে যাবো। আরেকটা কথা বন্ধুরা, কালকের ব্লগটা একদম স্পেশাল ব্লগ হয়েছে, আমার লাইফের ফার্স্ট আমি কোথায় যাচ্ছি সেটা আমি কালকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা তোমরা সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। কালকে আমি যেমন টাইমে ছাড়ি সেই টাইমে আমি ছেড়ে দেবো ভিডিওটা, দেখো।
কিন্তু কালকে তো আবার ঝড়,
হ্যাঁ, কালকে তো আবার ঝড়, জানি না পারবো কি না, চেষ্টা করব বন্ধুরা।
আমাদের এখানে বিশাল ঝড় হবে, আমরা খুব ভয়ে আছি।
আর আমরা তো রীতিমতো মানে সেই প্রস্তুতি নিয়েছি, তোমরা তো দেখতেই পেরেছো আমি জলগুলো সব ভরে নিয়েছি, এখনও কিছু বাকি আছে সেইগুলো ভরবো। আর আমরা তো মানে একদম কি বলবো বন্ধুরা, এমন জায়গায় থাকি যে হালকা একটু ইয়ে হলেও ভীষণ ক্ষয়ক্ষতি হয় আমাদের এইদিকে। আর তোমরা মছলন্দপুরের আশেপাশে থেকে যারা আমার ব্লগ দেখছো তারা অবশ্যই জানবে যে এখানকার অবস্থা কি হয়। মানে কি বলবো বন্ধুরা, ঝড়ের কথা শুনলে না এখনও সেই চোখের সামনে সে আমফানের কথাই ভাসে। জানি না কালকে ঝড়ে কি ক্ষয়ক্ষতি হবে, ওই কারণে আগে থেকে সব আমগুলো পেরে নিয়েছি। তোমরা তো দেখতেই পারবে যে আমি ছাদে উঠে হাজব্যান্ডের সাথে সব আমগুলো পেরেছিলাম। ঠিক আছে, আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, অবশ্যই তোমরা আরও একটিবার তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো আমার, অনুরোধ করছি তোমাদের সকলের কাছে আজকে ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থেকে দেখো তোমরা। আর ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমাদের সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি।